আমার এক ভাই আমাকে বলছিল যাতে আমি পুরো মেশিনটা ভালো করে দেখাই। এখানে সাদা কাগজ লাগানো হয়েছে, সাদা কাগজ এখান থেকে যাচ্ছে, এখান থেকে কাগজটা নিতেছে। এখানে এক কালার, এইটা হলো সায়ান কালার, আর এইটা হলো ম্যাজেন্টা কালার। এখান থেকে কাগজটা নিচ দিয়ে আইসে এইখানে আসতেছে। এইখানে হলো, এইটা হলো ব্ল্যাক কালার, আর এইটা হলো ইয়েলো কালার। এই হলো চার কালার, চার কালার একসঙ্গে প্রিন্ট হয়ে এইখানে এসে ডেলিভারি হইতেছে। এখানে অলরেডি চার কালার প্রিন্ট হয়ে গেছে। এই হলো সম্পূর্ণ কালারটা, ছাপাটা এটা কমপ্লিট হয়েছে। এগুলো হলো কালার প্রিন্ট, এগুলো নমুনা দিছে, এটা অনুযায়ী আমাদের এটা প্রিন্ট করতে হইতেছে। এটাও কালার প্রিন্ট, এটাও কালার প্রিন্ট, এটাও কালার প্রিন্ট, মানে নমুনা। এটা কম্পিউটার থেকে প্রিন্ট করে দিছে, আমরা ওইটা দেখে এখানে ছাপতেছি। এই হলো মূল কালার। আশা করি বুঝতে পারছেন ভাই। পুরো মেশিনটা দেখতে চাইছিলেন, আমি পুরো মেশিনটা দেখাই দিলাম। এই হলো পুরো মেশিন। মেশিনটা 10,000 স্পিডে চলতেছে আর কি। এখন মূলত এটার টোটাল স্পিড হলো 12,000, এখন 10,000 স্পিডে চলতেছে।
রাসেল ভাই, কি কাটতেছেন? হ্যাঁ, ভিডিও ভালো হবো না? এটা কি ডেস্ক ক্যালেন্ডার? ক্যালেন্ডার তো সুন্দর করছে।